আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন, আর সঠিক দিন ইসলামকে জানুন, যেটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সূরা ফাতিহাতে বলি না যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেটা জানার চেষ্টা করুন। কেননা 73টা লাইন আছে, তার মধ্যে একটাই লাইন, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেটাই আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। সেই রাস্তা ধরে গেলে আমি একবারে সীমানায় গিয়ে আল্লাহকেই পাবো। তো সেই উদ্দেশ্যে সঠিক দিন ইসলামের জানকারি গ্রহণ করুন। তো এর আগে আমি 5/10/2025-এ বাইআতের বিষয় পার্ট 28 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো, আপনারা জুড়ে থাকুন। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়াতের 3 নম্বর শর্ত জিনার বিষয়টা বলছিলেন, যে জিনা করা নিষেধ, ও 5 নম্বর শর্ত যে জেনে বুঝে কারো ওপর রটনা বা রচনা করবে না, এর অর্থটা আমি বলছি। যদি কোনো মহিলা জিনা করে গর্ভবতী হয়, জিনা করে কোনো সময় হয়তো বুঝতে পারলো না, গর্ভবতী হয়ে গেল, যদি সেই বাচ্চাটাকে ডিসচার্জ করে দেয়, তাহলে সে কী হলো? সে বাচ্চা হচ্ছে জান্নাতি বাচ্চা। কেন? গুনাহগার নয় সে। কেন? তার 12-13 বছর বয়স হয়নি, সেই কারণে সে গুনাহগার নয়। একটা নিরীহ জান্নাতিকে, নিজের সন্তানকে হত্যা করা 3-4টে ওর উপর ইয়ে লাগবে, ধারা লাগবে, যেমন বোঝা যায় না কি আইনের ধারা, ওরকম নিরীহ বাচ্চাকে মারা, জান্নাতি বাচ্চাকে অকারণে মারা, অবৈধভাবে জন্ম দেওয়া, জিনা করা, আর নিজের সন্তান, এতগুলো তার উপর কেস লেগে যাবে, জাহান্নামে থাকতে হবে। যাই হোক, মেরে দেওয়ার ব্যাপারটা আমি বললাম। এইবার হচ্ছে যদি সে বাচ্চাটাকে জন্ম দেয় তাহলে কি হবে? তাহলে এই হবে যে লোকসমাজে তার স্বামীর সন্তান হিসেবেই ধার্য হবে, সবাই তো জানবে যে ওর স্বামীর সন্তান। আর ওই মহিলা যে জিনা করে বাচ্চাটাকে জন্ম দিচ্ছে, সে অবশ্যই সত্য গোপন করবে, সে সত্য কথা বলিবে না। এইবার ফল কি হবে সেটা এবার বলছি। এটা 3 রকম রাস্তা বলে দেবো আজকে। ইবনে কাসির জিলদ নম্বর 6, পেজ নম্বর 360, 361। যদি কারো তল্লাশ করার মনে হয় যে আমি মিথ্যা বলেছি, তারপর যদি যাচাই করার ইচ্ছা হয়, তো তফসিরুল কোরআন ইবনে কাসির কিনে আনবেন, তার 6 নম্বর মানে 25 থেকে 30 নম্বর, 26 থেকে 30 নম্বর পাড়ার যে ইয়েটা আছে লাস্টটা, 6 নম্বর ওটা জিলদ বা অধ্যায়, ওর 360 নম্বর পাতা খুললে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, যে মা তার সন্তানকে নিজের পাপ লুকোনোর উদ্দেশ্যে অন্য বংশের মান্যতা দেবে বা দেয়, অর্থাৎ এক পুরুষের ওরসে জন্ম, অন্য পুরুষের পিতৃ পরিচয় দেয়, একজনের জন্ম আর একজনের পিতৃ পরিচয় দিল, তো ওই মহিলাকে আল্লাহর কাছে কোনো জিনিসের গুনতি, আল্লাহর কাছে কোনো জিনিসের গুনতিতে রাখবে না। সেটা কিরম? যেমন তার গুনাহ মাপ হবে না বা মাপা হবে না, মাপও হবে না, মাপাও হবে না। তদগাঁও ফিল মিজানের বিষয় আছে না ওইটা। আচ্ছা, তার বিচার হবে না, তার হিসাব হবে না, হিসাবও হবে না, বিচারও হবে না। অর্থাৎ কি হবে? যে কি হিসাব, যে সে কি নেকি করেছে, কি নমাজ পড়েছে, কি দান করেছে, কি জাকাত দিয়েছে, কি রোজা রেখেছে, কোনো কিছুর হিসাব হবে না। এর অর্থ কী হবে? তাকে হাসরের ময়দানে যেখানে বিচারের আল্লাহ বসবেন, সেই বিচারের কাঠগড়া পর্যন্ত তাকে যেতে দেওয়া হবে না, তাকে বিনা হিসেবে জাহান্নামে ফেলে দেওয়া হবে। বোঝা গেল? 2 নম্বর গুনাহ, এটা মহিলারটার হলো। এবার পুরুষটার বিষয় বলা হচ্ছে। আর যে ব্যক্তি তার ঔরসজাতক সন্তানকে অস্বীকার করবে, যদি সে হাজির থাকে, সে অস্বীকার করবে, সে তো জানবে যে আমি অমুকের গর্ভে যে আমার সন্তান আছে সেটা আমি কেন স্বীকার করব। যে যেই জিনা করেই হোক আর মানে বৈধভাবেই হোক আর অবৈধভাবেই হোক, যে কোনো পুরুষ যদি তার সন্তানকে অস্বীকার করে, তার বিষয় বলছে, তো সেই পুরুষের জন্যেও আল্লাহ কি বলছে, সেই ব্যক্তির সাথে থেকেও আল্লাহ দেওয়াল তুলে নেবে। সেই পুরুষটার আর আল্লাহর মাঝে দেওয়াল উঠে যাবে, তার মানে আল্লাহর রহম ওর ওপর কোনোদিন পড়বে না। এবং কিয়ামতের দিন সকলের মাঝে তাকে অপমানিত করা হবে, তাকে লাঞ্ছিত করা হবে, তাকে বদনাম করা হবে। সে ব্যক্তিও মানে জান্নাত পাওয়া তার জন্য মুশকিল আছে। এই দুটো বিষয় বলে দিলাম। এবার সন্তানটার বিষয়। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করছিলেন সাহাবীদের মাঝে, তো একজন এসে সে বয়ানের ভিতরে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কথা বলছে, উনি তার মাঝে কথা কাটছে, ইয়া তো কারোর সঙ্গে কথা বক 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 করছে পাশের লোকের সাথে, কিংবা রসুল যেটা বলছে তার উল্টোটাও বলছে। ইনি নিজে দরবেশি দেখাচ্ছে, মানে আমি তোমার থেকে বয়সে বড়, আমার দাড়ি পাকা, চুল পাকা, আমি তোমার থেকে জ্ঞানী। অনেকজন মনে করে যে আমি বয়সে বড় মানে আমি জ্ঞানী। আমার রসুল হচ্ছে সৈয়দুল আম্বিয়া, অর্থাৎ জিনেদের মধ্যে যত নবী এসছে এবং মানুষের মধ্যে যত নবী এসছে, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যা নবী এসছে, কোনো জায়গায় বলে 1,40,000, কেউ বলে ওর থেকে বেশি, কেউ বলে ওর থেকে বেশি, কি কত আছে সেটা আমি সঠিক জানি না। যাই আসুক না কেন, তাদের মানে নেতা হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ সৈয়দুল আম্বিয়া। আমার রসুলের নাম হচ্ছে সৈয়দুল আম্বিয়া, নবীদের বহু বচন হচ্ছে আম্বিয়া। তো সৈয়দ মানে হচ্ছে নেতা, সৈয়দুল মানে আম্বিয়াদের নেতা, বোঝা গেল তো? তো সেই ব্যক্তিকে ওই ব্যক্তি জ্ঞান দিতে যাচ্ছে, যে ব্যক্তি মানে মিরাজে গিয়ে আল্লাহর কাছাকাছি চলে গিয়েছিল, আল্লাহর কাছে গিয়ে পৌঁছে গেছিলো, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলে এসছে, সেই ব্যক্তিকে যদি কেউ অন্য ব্যক্তি জ্ঞান দেয়, তো তার মতন মূর্খ নিচ আর কেউ হতে পারে বলুন দেখিনি? অনেকজনা দেখবেন যে জিনিস জানে না সেই বিষয় নিয়ে এমন তর্ক করবে মনে যেন ওই সঠিক।
অনেক সময় সত্যকে দেবে যেতে হয়। আমি কোনো সময় কোনো এমন একটা ব্যক্তি, সম্মানের ব্যক্তি আছে, সে ব্যক্তি আমার সঙ্গে এমন তর্ক করবে যে জিনিসটা সে জানে না, অথচ আমি হাদিস কোরআন থেকে বলছি, সে তখন অমান্য, তখন আমি চুপ হয়ে যাই। এর সঙ্গে তর্ক করে আমি আমার প্রয়োজন নেই, আমি নিজের মানহানি করার দরকার নেই বলে আমি চুপ হয়ে যাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই সেই মেহফিলে তিনি বয়ান করছিলেন, সেই সময় কি করে চুপ করতে পারে? সে একটা কথা বলছে, ও মাঝে আর একটা চাপ দিচ্ছে, একটা কথা বলছে, মাঝে একটা চাপ দিচ্ছে, এরম করতে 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 বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘেমে যায় সে জবাব দিতে গিয়ে। একবার মানুষরা নবীর দিকে তাকাচ্ছে, একবার পেছন দিকে তাকাচ্ছে, একবার নবীর দিকে তাকাচ্ছে, একবার ওই ব্যক্তির দিকে তাকাচ্ছে, যখন উনি আবার সওয়ালের উপর সওয়াল করছে, জবাবের উপর জবাব চাইছে, ইত্যাদি ইত্যাদি করছে, কিংবা কারোর সঙ্গে ভক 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 করছে। তো এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুত বিরক্ত বোধ করছে, রাগও ধরছে, কিন্তু নবী সকলের সামনে আছে, বা ঘেমে চেহারা মুবারক লাল হয়ে যায়। তখন জিব্রাইল ফেরেশতা ওখানে নাজিল হয়, রসুলের সামনে এসে সালাম দিয়ে বলে, রসুল আল্লাহ, ব্যক্তিকে চেনেন? বলছে, হ্যাঁ চিনি, এই গ্রামের অমুক গ্রামের, আমার বয়ান শুনতে এসছে। ও কে? বলছে ওনার নাম হচ্ছে ওলিদ ইবনে মুগিরা, উনি বয়স্ক মানুষ। বলছে আপনি জানেন না? বলছে হ্যাঁ, ওর নাম ওলিদ ইবনে মুগিরা। বলছে হ্যাঁ, ওর ওলিদ, ওর নামটা একটা সত্য, কিন্তু ইবনে মুগিরা, মুগিরা নয়, মুগিরা নয়, ও মুগিরা সন্তান নয়। তাহলে ওইটাই বলতে এসছি। বলছে ওই মুগিরা হচ্ছে একটা বণিক, অর্থাৎ ব্যবসা করে বেড়ায়। যেমন এখন এখানে যেমন ওই মনোহারির যারা ইয়ে করে মেলায় ঘুরে বেড়ায় যারা, মনোহারির মাল বলুন, বাদাম ভাজা বলুন, তারপরে ওই জিলাপি বলুন, বা ওই চরকার গিয়ে ঘুরুন চরকাগুলো থাকে না, দোলনা, এগুলো নিয়ে নিয়ে যেখানে মেলায় মেলায় ঘুরে বেড়ায়, অমুক জায়গায় অমুক জায়গায় অমুক জায়গায়, এরকম ওই মুগিরাও ঘুরে বেড়ায় ব্যবসা নিয়ে। পয়সার এত ইয়ে যে স্বামী স্ত্রীকে স্বামী হয়ে সময় দেয় না। স্বামী একটা ভূমিকা আছে, শুধু পয়সায় সব কিছু নয়। কেন মেয়ে তার বাপের বাড়িতেও, তার বাপও মানে রাজাও যদি হয় না, তার বাপের কাছে অনেক অর্থ থাকে, তারপরেও বিয়ে দেয় যে প্রয়োজনে, সেই প্রয়োজনটা মিটানো বাদে সে পয়সার উদ্দেশ্যে ঘুরে বেড়ায়। তো ওই মহিলা অর্থাৎ মুগিরার স্ত্রী তার যৌন চাহিদা মেটানোর উদ্দেশ্যে তার বাড়ির যে দাস ছিল তার সঙ্গে হামবিস্তারি করে যৌন চাহিদা মিটিয়ে যে বাচ্চা পয়দা হয়েছে সে হচ্ছে ওই অলিদ। ও ওরকমই করবে, কেননা এটা একটা ট্যাপ, এটা একটা হাদিস। এ থেকে আমাদের কাছে জ্ঞান নিতে হবে। যখন দেখবেন সত্যর পেছনে কেউ লেগেছে, তখনই জানবেন যে ওটা শয়তানের অনুসারী, অবৈধভাবে জন্ম। যে ইসলামের পেছনে যখন দেখবেন যে ইসলামের পেছনে লেগেছে, ইসলামকে না জেনে ইসলামকে যে বদনাম করছে, তার জন্মের অবশ্যই জানবেন যে ওরম ধরনের কিছু একটা গণ্ডগোল আছে।
এটা যুগে যুগে থাকবে। আর যত আখরি জমানা হয়ে আসবে, কিয়ামত ঘনিয়ে আসবে, তত এরম ধরনের অবৈধ ছেলে জন্ম বেশি হবে। কেন আপনি জেনে গেছেন যে লিভিং রিলেশনে থাকছে, লিভিং রিলেশনে সে বাচ্চা কী হবে? হারামজাদা হবে কি হবে না বলুন? সে অবশ্যই হারামজাদা হবে। তো এরকম ধরনের। তারপরে সরোগেসির বিষয়টা এবার বুঝতেই পারছেন, আমি বললে হয়তো আমি দোষী হয়ে যাব। এই সব বাচ্চারা সমাজকে কোনো দিনই ভালো সন্দেশ দেবে না। এই সব বাচ্চারা অবশ্যই সমাজ ধ্বংসের কাজে লেগে থাকবে। দেখবে না সে হাফেজ সাহেবের ছেলেই হোক, আর মানে মৌলানার ছেলেই হোক, ধনী লোকের ছেলেই হোক, বা পীরের জাদাই হোক, আর যেই হোক না কেন, যদি তার জন্মের মধ্যে খুঁত থাকে সে অবশ্যই অবৈধ কাজ করে বেড়াবে সমাজে। লাগাম ছাড়া ঘোড়া, যাকে তাকে মারবে লাত। এইগুলো তাকে জেনে নেবেন যে এইরকম ধরনের ওলিদ ইবনে মুগিরার, ওই ওলিদের ইবনে মুগিরা তো আর হচ্ছে না, ওই ওলিদ ইবনে দাস এর গ্রুপের সন্তান। তিন রকম লাইন বলে দিলাম। আর যদি কোনো মা, যদি কোনো বোন, যদি কোনো মানে মেয়ের বয়সী সন্তানরা এরম ধরনের কাজ করে থাকো, তো আল্লাহর ওয়াস্তে জীবদশাতে ক্ষমা চেয়ে নেবেন। কেন মনের বিষয় আপনি জানেন, আপনার মনের যে আপনি কি ব্যবহার করেছেন আপনার সঙ্গে সেটা আপনি অবশ্যই জানেন। তো আপনার চেহারা মুবারক যে আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি যার মধ্যে রুহু রেখে দিয়েছেন, সেই রুহুর মারফতে সব কিছু করছেন, আর সেই রুহুকে আপনি আপনার জন্য সাজা ভোগ করবেন, সে তো অপরাধী নয়। তো আপনি অপরাধ করেছেন এই দুনিয়াতে, জীবদশাতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, সৈদুল ইস্তেগফার করে নেবেন, আর প্রতিটা গুনার বিষয়ে চিন্তা করে করে গুনাহ ক্ষমা চাইবেন। শুধু মেয়েদের ব্যাপারে বলছি না, ছেলেরাও যদি কেউ এরম ধরনের করে থাকো, জিনা হচ্ছে খুবই খারাপ জিনিস। জিনার মাধ্যমে 10 জন মানে যে যারা জিনা করে দুজন ছাড়াও আরও 8 জনকে জাহান্নামে নিয়ে যেতে পারে, এত বড় ক্ষমতা জিনার। ওই জন্য জিনা থেকে দূরে থাকবেন, জেহেনি জিনা পর্যন্ত করবেন না। তো ওই উদ্দেশ্যে এই বয়াতের বিষয়গুলো যখনই জানতে পারবেন তখনই আপনি সতর্ক হতে পারবেন। তাহলে যখন এই হাদিস তিনটে বলে দিলাম, একটা বাপের বিষয়, একটা মায়ের বিষয়, একটা বেটার বিষয়। এইবার পরের বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে অচেনা পুরুষের সাথে আলাপ করা বা কথাবার্তা বলার হুকুম দেয় না ইসলাম। এটা হচ্ছে বয়াতের শেষ শর্ত, 11 নম্বর শর্ত। কেননা আপনি কথার কথা, আমার বাড়িতে, আমি আমার দিক দিয়ে বলছি, আমার বাড়িতে আমার কোনো ব্যক্তি এলো আমার খোঁজে, আমি নেই, আমার স্ত্রী তার সঙ্গে যদি কথাবার্তা বেশি বলে, তার যদি এই কথার আওয়াজ শুনে তাকে ভালো লেগে যায়, সে মনে মনে কল্পনা করবে উল্টোপাল্টা কল্পনা করবে, উল্টোপাল্টা কল্পনার মাধ্যমে সে যদি জাহেনি জিনার চিন্তা করে, যে কামের চিন্তা করে, তাহলে জাহেনি জিনা তার সে গুনাহ হবে। এই গুনাহগার করার জন্য এই মহিলা গুনেগার হবে, যে আমার বাড়ি থেকে তাকে বলবে, সে আমার বোন হোক, আমার মা হোক, আমার বেটি হোক, আমার স্ত্রী হোক, যেই হোক না কেন। ওই জন্যে যদি কেউ আসে, সমাজের দিকে দেখার দরকার নেই, সমাজ কি বলছে না বলছে তো না, নিজেকে বাঁচতে হবে, নিজের কবরের জবাব নিজেকে দিতে হবে। তো তাকে শর্টকাটে বলে দিন যে এই সময় নেই, আপনি পরে আসবেন, বা তার সঙ্গে এখন তো সুবিধা হয়ে গেছে, ফোনেতে যোগাযোগ করে নেন, হয়ে গেল কথা। এখন এই টাইমে নেই, ওই টাইমে থাকে, ওই টাইমে আপনি আসতে পারেন বলে বাস, ওর বেশি কোনো কথা নেই, ঢুকে বললেন ঘরে। আর খুব রসের কথা নয়, খুব সুর করে কথা বলবেন না, নর্মালভাবে কথা বলে চলে আসলেন। এটা হচ্ছে 11 নম্বর শর্ত শেষ হয়ে গেল। 12 নম্বর, এবার অন্য একটা হাদিস বলছি। নৌহার বিষয় নিয়ে একদিন এক ফ্যামিলিরা, এক অনেক মহিলা এসে বয়াত হচ্ছিল। মহিলারা হাত এরম বাড়িয়ে থাকে, আর রসুল দূর থেকে, মানে উঁচু জায়গা থেকে রসুল হাত বাড়িয়ে থাকে, কারোর সঙ্গে টাচ নেই। পুরুষদের কাছে টাচ করতে, মহিলাদের কাছে টাচ নেই, ওরা নিচেই থাকে বা অনেক দূরে থাকে। বয়াতের গিয়ে শপথ করতে গেলে হাত লম্বা করতে হয়, সেই উদ্দেশ্যে হাতটা লম্বা করে যখন নৌহার বিষয়ে এলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক মহিলা হাত গুটিয়ে নিল। দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলো, কী ব্যাপার তুমি হাত ভিতরে করে নিলে কেন? তখন ওই মহিলা বললেন যে আমার বাড়ি এক মাইয়েত হয়েছিল, তো মাইয়েতেতে নৌহা, এক মহিলা এসে আমার বাড়িতে নৌহা করে গেছে। ওই মহিলা বলছে আমার বাড়িতে যখন মাইয়েত হয়েছিল তখন অন্য অপর প্রতিবেশীর মহিলা এসে আমার বাড়িতে নোহা করে গেছে, বদলে আমি তার বাড়ির মাইয়েতে নোহা করার ওয়াদা করেছি, তাই আমি তাদের বাড়িতে মাইয়েত যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না আমি নোহা করে নেব, ততদিন আমি বয়াত করব না বা বয়াত গ্রহণ করব না। কেন বয়াত করব না? গ্রহণ তো নবী করে। এই কারণে যে তারা যেন ইসলামের ওপর দাগ না তোলে, যে একসময় আমার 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 সঙ্গে ওয়াদা করলি আর আজকে ইসলামে ঢুকে গেছিস বলে তুই আমার ওয়াদা ভঙ্গ করলি, এই উদ্দেশ্যে সেই ইসলামের ওপর দাগ না আসে, এই উদ্দেশ্যে তিনি বয়াত হলেন না। যদিও বয়াত হলে অবৈধ কাজে ইয়ে করে ওয়াদা করলে সেটা ভঙ্গ করলে তার গুনাহ হয় না, যেহেতু অবৈধ কাজ, তবু কিন্তু সে এত ইসলামকে ভালোবাসে, সে বলছে যদি আমার ইসলামকে বদনাম করে, তো সেই হিসেবে সে চলে যায়। এই বলে চলে গেলে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বলেননি। তারপরে কিছুদিন বাদ আবার তিনি এসে রসুলের কাছে বয়াত হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বয়াত গ্রহণ করেন। তখন বললে যে অমুকের বাড়ির যে আমি ঋণ ছিলাম সেই ঋণটা আমি শোধ করে দিয়েছি, অর্থাৎ তার বাড়ি মাইয়াত হয়েছিল, আমি গিয়ে তার নোহা করে তার শোধ করে দিয়েছি। তাহলে এরম ধরনের ইসলামের বিষয় বয়াত হয়েছে লোকে, কোনো জোর জবরদস্তি নেই, কোনো কিছু নেই। আচ্ছা, এবার আর একটা অন্য হাদিস থেকে ইয়ে বলছি।
3797 নম্বর তিরমিজির হাদিস, পেজ নম্বর হচ্ছে 1080। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব লোক হুদাইবিয়ার কিকর গাছ অর্থাৎ বাবলা গাছের নিচেই বয়াত গ্রহণ করেছেন তাদের কেউ জাহান্নামে যাবে না। তাহলে সাহাবীরা কেউই জাহান্নামে যাবে না। এটা এই হাদিসটা থেকে ইয়ে হচ্ছে যে প্রথম বয়াত কোথায় হয়েছিল, যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর পেয়েছিলেন রসুল, তখনও বয়াত হয়েছিল, সেই থেকে বয়াতের প্রথা চালু আছে। বয়াত হওয়া দরকার, তবে ওই কবরের যারা ঝাড়ু মারে তাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বয়াত করতে গেলে আপনি নিজে শিখে নেন মুমতাহিনার 12 নম্বর আয়াত থেকে 6টা, আর বাকি আমি 5টা আজকে নিয়ে 5টা বলে দিলাম। এই 11টা জিনিস জানতে পারলেই বয়াত করতে পারবেন। ঠিক আছে, এবার ভিডিও বড় হয়ে যাচ্ছে, যদি কোনো এর মধ্যে ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আর নিজের পরিবার ভেবে অপরকে শেয়ার করুন। অনেক কিছু তো শেয়ার করেন, কমেডি শেয়ার করেন, এই শেয়ার করেন, ওই শেয়ার করেন, নানা কিছু শেয়ার করেন। এই আল্লাহর বয়ানগুলো, এগুলো আল্লাহর বয়ান, আপনি শেয়ার করুন, আপনি আল্লাহর কাছে এর যাজা পাবেন, আপনার কবর থেকে বাঁচতে পারবেন এবং অপরের কবরে আগুন লাগা থেকে আপনি বাঁচাতে পারবেন। একটা ব্যক্তি যদি আপনার কথা শুনে যদি সে সব ত্যাগ করে দেয়, তো ওর ফলসাফা আপনি একদিন পাবেন কবরে, যে জায়গায় পাবেন সেই জায়গায় বহুত মূল্য। ওই সময় কেউ কাউকে সাহায্য করবে না, সেই সময় আপনার তরফে এত এত নেকি আসবে। এই উদ্দেশ্যে শেয়ার করুন। আল্লাহ হাফিজ। যদি কারো মনে ঠেস পৌঁছে থাকে, আবার বলছি আমাকে মাফ করবেন। আমি কোনো মা বোনকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বলিনি, যাতে সে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আসতে পারে সেই উদ্দেশ্যে বলেছি। আর যদি ভুল হয় মাফ করবেন, আবার বলছি। আর শেয়ার করুন আর জুড়ে থাকুন। আল্লাহ হাফিজ।